এই যে
তো বন্ধুরা আমরা এখন ছাতে আছি, আর এখন ঘড়িতে ওই দুপুর সাড়ে বারোটার মতো বাজছে। আর এই যে রোদ, প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ ছাতে। আর হচ্ছে যে রাইসোনা জানো তো এখন একটু একটু করে বসতে পারছে, তো ওকে আজকে আবারও বসাবো, আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সামনে ওর মুখে ভাত, তো ওকে তো বসে ভাত খেতে হবে। তো চলো রাইসোনাকে এখন বসাবো, তো চলো তোমাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করব।
চলো বসো
মামাম বসো বাবাই, বন্ধুদের দেখিয়ে দাও তুমি কেমন বসতে পারো বাবাই।
বসো বসো।
ও মামাম বসো বাবা।
এই যে ভর দাও,
কই কো, এই যে আমার সোনা, কি হয়েছে মাম্মামটা?
এই
ও মাম্মাম বসো বসো, মুখে ভাত তো, মুখে ভাত, মুখে ভাত, ভাত খেতে হবে তো বসে বসে মাম্মা।
এই যে দাঁড়াও একটু সোজা করে দিই।
কি গো? হ্যাঁ
এইখানে হাত দিয়ে ভর দিতে হয় পায়েতে। এই তো দেখো কত সুন্দর সোজা করে বসতে পারছো। এই যে মাম্মাম, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও।
মামা, মামাম, ও মামাম, এই যে মামামটা আমার মামামটা আমার ওলে বাবালে, আমার মামাম তো বসতে পেরে গেছে রে।
এই যে তুলো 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 তুলো, দাঁড়াও, হাত দুটো ভর দাও এখানে, সামনের দিকে হাতটা ভর দিতে হয়।
হ্যাঁ মামা, ও মামাম, এই যে ওখানটা তুমি যাও, পড়ে গিয়ে দেখো।
দেখো না না আমি আসি তো,
ও মামাম, কোগো মামাম, তুমি ভাত খাবে নাকি? ভাত খাবে বলে তুমি বসছো?
এইখানে হাত দাও পায়েতে, এই তো সোজা হোক।
ও আমার সোনা ছেলেটা, আমার সোনা ছেলেটা, আবার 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 কি হচ্ছে? সোনা ছেলে বলছি বলে আনন্দ হচ্ছে তোমার? বলে বাবালে, বলে বাবালে, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা আবার বসতে।
এই তো এইখানেতে পায়ের কাছে হাতটা ভর দিতে হয়, তাহলেই ভালো বসতে সুবিধে।
দেখো তোমরা রাইসোনা কি সুন্দর করে বসতে পেরে গেছে। আর কদিন বাদেই তো রাইসোনা ভাত খাবে, মামা ভাত খাবে, ওই জন্য বলে বাবালে, বলে বাবালে, ও যাচ্ছিল রাইসোনা উল্টে।
যা
ও
যা উল্টে যাচ্ছে।
না বাবা, তুমি পাবে, পাবে মামা।
এখন শর্ট করে
মামা চলো চলো তুমি ছেড়ে দাও। আর দেখো পড়ে যাওয়ার কতটা ভয়, এই যে লেপের ওই মানে ইয়েটাকে লাগছে মামা।
না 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 লাগছে লাগছে। এইখানে
ওরে বাবারে, দেখো কতটা চেঁচাচ্ছে। আর লেপের ওই ওয়ারটাকে টিপে ধরে আছে যাতে না পড়ে।
এইভাবে নয় মাম্মাম, এইভাবে
মাম্মাম দুটো হাত গেড়ে বসো মাম্মা।
ছাড়ো ছাড়ো।
ওই তো বাবাই আছে তো, তুমি পড়বে না তো।
এই তো না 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 না, ও ও থাক, আর আর।
মামা আর হবে না মামা।